اللهم لك عهد إن عافيتني مما أنا فيه أن آتي محمدا حتى أضع يدي على يديه فلا أجدنه عفوا غفورا كريما شرط مالك بولد رامي جايات تلاوت كورو جايات الله بولد يا أيها الذين آمنوا قاتلوا الذين يلونكم من الكفار ايمان دارا কি ডাক দিছেন আল্লাহ বলেন কোরআন আল করিমের মধ্যে আল্লাহ ইমানদারদেরকে দুই ভাবে ডেকেছেন কখনো ইয়া আইহাল্লাযিন আমানু বলে ডেকেছেন কখনো ডেকেছেন ইয়া আইহান নাস ইয়া আইহাল ইনসান আমাদের হজরত মুফতি শফি রহমতুল্লাহ আলাই বলেছেন এই দুই ডাকের মধ্যে মালিকের এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য কি পার্থক্য হজরত মুফতি শফির রহমতুল্লাহ আলাই বলেন আমরাও আমাদের সন্তানদেরকে ডাকার ক্ষেত্রে এই পার্থক্যগুলো করি আমরাও আমাদের সন্তানদেরকে দুইভাবে ভাবে ডাকি কখনো নাম ধরে ও আবদুল্লাহ তো সন্তান বুঝে বাবা হয়তো রেগে আছেন ডাকের নমুনা ভালো না আবার কখনো কখনো বাবা সন্তানকে ডাকেন বাবা আর সন্তানের যে সম্পর্ক ওই সম্পর্ক ধরে আব্বু তো সন্তান বুঝে বাবা আমাকে মায়া করে ডাক দিছে ঠিক আল্লাহ তালা যখন ডাকেন ও মানুষ যেন আল্লাহ নাম ধরে ডাকছেন তখন বুঝে নেওয়া যে হয়তো আল্লাহ রেগে আছে কিন্তু যখন আল্লাহর সাথে বান্দার আমাদের যে সম্পর্ক ইমানের সম্পর্ক ওই সম্পর্ক ধরে যখন আল্লাহ ডাক দিয়ে বলেন ও ইমানদারেরা তখন বুঝে নেওয়া যে আল্লাহ আমাকে আপনাকে বড় মায়া করে ডাক দিয়েছে এখানে যে আয়াত এই আয়াত আল্লাহ মায়া করে ডাক দিয়ে এক কঠিন দায়িত্ব দিচ্ছেন তার মানে দায়িত্বটা এটা আমার আপনার জন্য মঙ্গলের দায়িত্ব অমঙ্গলের দায়িত্ব হইলে আল্লাহ অমঙ্গলের দায়িত্ব আমাদেরকে দিবেন না আল্লাহ নিজে আমাকে ডাকার সময় বুঝাইয়া দিচ্ছেন বান্দা এটা মায়া করেই দায়িত্ব দিয়েছে কি সেটা কাছের কাফেরদের সাথে লড়াই কর কাছের কাফের কেন ইসলামের যেহাদ সেটা হচ্ছে সন্ত্রাস দূর করার জন্যে নিরাপত্তার জন্যে সমাজে স্থিতিশীলতা সাধারণ মানুষ অসহায় মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্যে যারা কাছের কাফের ওদের দ্বারাই সর্বপ্রথম এই সমস্যাগুলা তৈরি হইতে পারে এই জন্য কোরআনের নির্দেশনা হচ্ছে সর্বপ্রথম যে তাকে আগে মোকাবেলা করো তারপরে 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 তারপর একটা এটা নবী আলহি ইসলামকে আল্লাহ যখন হুকুম করেছেন যখন নবী আলহি ইসলাম পুরা আরবে মোটামুটি নিজের নিয়ন্ত্রণ নিয়েছেন হোনাইন জয় হইসে মক্কা জয় হইসে তাবুক থেকে নবী ফেরত এসেছেন কষ্টের কারণে মোটামুটি সব জায়গায় জয় তখন আল্লাহ তাল হুকুমে এবার কাছের কাফের মুবাসিররা বলেন এই কাছের কাহফিল মানে হচ্ছে রোমানরা কারণ রোমানরাই ছিল তখন সবচেয়ে কাছে শাম ছিল রোমের অংশ তখন রোম সাম্রাজ্য পারস্য সাম্রাজ্য ইরাকের কিছু অংশ নিয়া ওই সাইট ইউরোপ পর্যন্ত আমাদের জর্ডান সিরিয়া ওই পুরা অংশ এগুলো ছিল রোমানদের দখলে তো আল্লাহ তাহলে নির্দেশ হচ্ছে ওই রোমানদের সাথে আগে মোকাবেলা কর এদেরকে পরাজিত করো কারণ এদের দ্বারা এই মদিনা অনিরাপদ হয়ে যাবে মুসলমানদের জন্য একটা নিরাপদ শহর যাদের দ্বারা আক্রান্ত হবে এদেরকে আগে মোকাবেলা এই বিধান পর্যন্ত চলবে যখনই কোন রাষ্ট্র দ্বারা ইসলামী কোন রাষ্ট্র আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে মুসলমানদের উচিত ওই রাষ্ট্রকে মোকাবেলা করার জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করা এরপরের যে হুকুমটা এটা আমাদের অনেকের জন্য ভালো লাগবে না এটাকে উস্কানি মনে করবে কিন্তু আমার সামনে আমরা সাধারণ মানুষ আমরা ওলাম আমাদের আমি বলি আমাদের ঢাকায় মানুষ আমাদের চাপার একটু বেশি দুই পোলা মারামারি লাগছে একটা মেয়ের খেয়েছি খায়া বাইতে যাইয়া এখন তো মোবাইল আছে টুট করা মেসেজ দেয় ফেসবুকে নক করে ইনবক্সে লাগাইয়া দেয় তখন তো এগুলা ছিল না তো চিঠি পাঠাইছে চিঠির মধ্যে কি লেখছে আবে অঙ্গ মহল্লায় তোরে পায়ল ওই খাও ডাক পিয়ন চিঠি লয়ে গেছে চিঠিটা খুলছে আল্লাহর বান্দায় খুইলা যেই দেহায় লেখা আবে আমি মহল্লায় তোরে পায়াল ওই খেয়াল আমি জিত দে কি করবো সাজে চিড়ে ছিঁড়া ডাক পিয়ন এক চটকা আচ্ছা কন্ত দিহি আপনারা ডাক পিয়নের কোনো দোষ আছে তো যেই বেড়া ডাক পিয়নটা থাপ্পর মারছে এটা কি সুস্থ না এটা আস্তে শুনতে যাই না আরো জোরে কর ডাক যে মারতে যায় সুস্থ না বাগল হা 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 আরো জোরে আরো জোরে যেই লোক ডাক পিয়ন মারে সে সুস্থ বাগল বেড়া তোর হেডন থাকলে যে সিঁড়ি বাড়াইছে হেরে যায় ধর ডাক পিয়নটা মারস এই যে কোরআন আল করিম এটা মালিকের চিঠি প্রধান ডাক্তার মোহাম্মদ রসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম এরপরে তার ওয়ারিসরা এই যে ওলামায় কেরাম ডাকপিয়ন হিসাবে আপনাদের কাছে এই চিঠি পৌঁছায় দেয় এখন আপনার যদি কোনো কথা পছন্দ না হয় ভাই ডাকপিয়ন মারতে আসেন কেন কেমন অভ্যাস এই সুস্থ না বা গল কন্ত দেহি কথা কন কথা তোর সাহস আর হিম্মত থাকলে যায়া যে আল্লাহ এই চিঠি পাঠাইছেন ওই আল্লাহরে যায়া ধর আল্লাহ ল্যাংরা মোশা রেডি করে রাখছে ঠিক আছে না এইবার সামনে শুনেন কথা আমার না আল্লাহ তো কাজে কিছু বলতে হইলে কারে বলবেন আমি শুধু তর্জমা করে শোনাইয়া দিছি আমি তর্জমা শিখছি ওই বেড়ার আমার দায়িত্ব দিছে আপনাদের তর্জমাটা শোনাইয়া দিচ্ছে ঠিক আছে না এই দোষ আমার কথা কর না এটা দোষের কিছু না আগেই বলেছে ইসলামের জেহাজ জেহাদের কথাগুলো এগুলা দোষের না কারণ জেহাদ সন্ত্রাস তৈরির জন্য না জেহাদ সন্ত্রাস না এটা সন্ত্রাসীরা বাঁচার জন্যে ওই যে ফারঙ্গের ছিলেন না ফারঙ্গের ফারঙ্গেট চিবে ফারঙ্গেট এমন তো দুনিয়া অনেক উন্নত হয়েছে আইন রক্ষাকারী বাহিনী এখন অনেক সচেতন আলহামদুলিল্লাহ আমি তো ফারঙ্গেট এলাকায় থাকি কাছাকাছি এলিফেন্ট রোড আমরা জানতাম এটা এক সময় ফারঙ্গেটের সঙ্গবদ্ধ চোর থাকতো পকেট মাইট কি থাকতো কথা কর না পকেট মাইট সঙ্গবদ্ধ দশ পনেরোটা ঘুরতো এক লগে তো সমানে পকেট মারত একটাই যদি ধরা পড়ছে তো সবগুলো দৌড়ে আইসা যার পকেট কাটছে ওই বেটারে কিলাইতো সোর সুর বইলা বালা মানুষ কিল খেয়ে মেরে দেবে অথচ সোর হইলে আরেকজন কেন সে এই বেটারে কিলাইল সুর কেন নিজে এই সমস্ত সন্ত্রাসী ডাকাতরা ইসলামের পবিত্র জেহাদ যে সন্ত্রাসকে দূর করার জন্যে যেই জেহাদ যেই জেহাদ নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য যেই জেহাদ নারীর অধিকার বাস্তবায়নের জন্যে যেই জেহাদ মজদুমের পক্ষে কথা বলার জন্যে ওই সার আমরা যখন দেখেছে মুসলমান যদি জিহাদ করে তা আমাদের সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ হয়ে যাবে আমাদের মুসলমানদের স্বর্ণ লুট করা বন্ধ হয়ে যাবে তেল লুট করা বন্ধ হয়ে যাবে পেট্রোল লুট করা বন্ধ হয়ে যাবে মুসলমান যদি খেপে যায় এদেরকে টেকানো এদেরকে প্রতিরোধ করা আমাদের পক্ষে সম্ভব না কারণ তাদের সাথে সাথে থাকেন কে এই জন্যে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্যে যারা জেহাদি প্রেরণা লালন করে নিজেদের পিঠ বাঁচানোর জন্য সন্ত্রাসী বলে। কথা ঠিক কথা বুঝতেছেন আপনারা তো যারা মুজাহিদদেরকে সন্ত্রাসী বলে আসলে ঘটনা হইল আর হইলো ঘটের সব নিজের পিঠ বাঁচাইতে যায় আসল মানুষরা যায় কি বলে সোর বলে আরে কথা বুঝছেন নেই আল্লাহ বলেন ওয়ালিয়া চিদু ফিকুম হেউজা এরে ইমানদার কাফের রা যেন তোমাদের মধ্যে কঠোরতা পায় দেখেন সব জায়গায় মিন মিন চলে না কে বলেছেন আমাদেরকে অনেকে বুঝান একটু নরম সরম হইয়া কথা কন না হ্যাঁ ভালো নরম কার সাথে হওয়া দরকার আল্লাহ বলেন আসিৎ ওয়া আল রহমান বান بينهم নরম হা দরকার ছিল ইমানদার ইমানদার গরম হা দরকার ছিল কাফেরদের সাথে আমাদের চরিত্র এসে উলটায়া আমরা গরম হই ইমানদারদের সাথে নরম হই কাফেরের সাথে কেন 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 দেখাই আপনারা আগে যে কফি জালাইতোハリকেন জালাইতো আগুন থাকতো বendige কথা কয় না এখন পাল পাল্টাইছে এখন আলো দেয় কোন দিকে বিধান ছিল কঠোর হব কার সাথে কার সাথে নরম হবো কার সাথে আমরা করছি কি কাহের সাথে গরম দেয় কার সাথে ইমানদারের সাথে এই চরিত্র আমাদের আছে কিনা কর এই সমাজের মানুষের আছে কিনা কর গরম তো হওয়া দরকার ছিল দেশের স্বাধীনতাকে যারা অস্বীকার করে দেশের স্বাধীনতা খাওয়ার চক্রান্ত যারা করে গরম তো হওয়া দরকার ছিল ওদের বিরুদ্ধে গরম তো হওয়া দরকার ছিল এদেশের এদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের ইমান আকিদার বিরুদ্ধে যেই খতমেনবুতের আকিদা ওই আকিদার বিরুদ্ধে যারা কথা বলে পক্ষে যারা কথা বলে গরম তো হওয়া দরকার ছিল ওই বিরুদ্ধে অথচ ওদের বিরুদ্ধে গরম হয় না গরম হয় কাদের বিরুদ্ধে মুসলমান নির্ভ মুসলমান যারা নবীর মোহাব্বতে খতমে আন্দোলনে নিজেকে উৎসর্গ করতে চায় আমাদের সব গরম তার লাইন ঠিক আছে না উল্টা হয়ে গেছে বলেন লাইন ঠিক আছে না উল্টা হয়ে গেছে বলার সময় কি বলে জানেন বলে রহমতের নবীর ওয়ারিসরা আবার এত গরম কেন কোন নবীর ওয়ারিস হ্যাঁ কথা বলে কোন নবীর ওয়ারিস এই নিয়ে বুঝছেন আপনারা ইন্নালোলামা ওরসুল অ্যাম্বিয়া তর্জমা করেন বলেন ওলামারা এই সাবাস বলেন তো আপনারা কার নবী নবীগন্ধের ওয়ারিস নবীদের ওয়ারিস সমস্ত নবীর ওয়ারিস আর তর্জমা তো ঠিক পেয়েছেন আপনারা তার মানে কি তার মানে কি ওলামারা সমস্ত নবীর ওয়ারিস সমস্ত আসলো কর থেকে আপনারা বুঝবেন না ওলামারা বুঝবে আল আম্বিয়া বহু বহু বচনের মধ্যে যখন আরিফলাম আসে আল তখন ইস্তেক রাখের ভাই দেবে সেই হিসাবে আল আম্বিয়া মানি সমস্ত নবী তার মানে কি মানে হচ্ছে হুজুররা আপনারা মূর্তি ভাঙতে যান ও কারণ আমরা মূর্তি ভাঙ্গার মহান পুরুষ খলি ইব্রাহিমের ওয়ারিস হুজুর আপনারা জিহাদ করতে চান কে কারণ বড় মুজাহিদ সৈনিক হজরত দাউদ আলী ইসলামের ওয়ারিস নবী উলমাল হামার ওয়ারিস ও আপনারা ক্ষমতায় চাইতে চান কেন কারণ দুনিয়া শাসন করা নবী সুলাইমানের ওয়ারিস ও আপনারা কল্লা দিতে চান কেন কারণ নবী জাকারিয়ার ওয়ারিস কথা কোন রহমতের নবীর আর সাপা ভাড়াই না মহা নবীর তুমি কয়টা মনে করছো আমরা সব নবীর ওয়ারিস সব নবীর চরিত্র ধারণ করবে লালন করবে প্রকাশ করবে প্রয়োগ করবে হাজরা তোরা খালি আমরা খানকায় বসায় রাখতে চাও না এটা তো এক জবাব কিন্তু আরেকটা জবাব হচ্ছে আমাদের রহমতের নবী নিজের বেলায় দয়ালু কিন্তু দিন আক্রান্ত হলে আমার নবী ছিলেন কঠোর প্রমাণ প্রমাণ কি মক্কা বিজয়ের সময় আল্লাহর হাবিব সাল্লু আলী সাল্লাম মক্কায় ঢুকছেন বিজয়ী বীর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম ও দুনিয়ার বিজয়ী বীররা সেনাপতিরা রহমতের নবীর আদর্শ দেখো শিখ নবী ঢুকছেন মক্কায় মাথাটা নিচু বিজয়ীর মতো বুক ফুলে হাঁটতেছেন না তস্তস করতে করতে যাচ্ছেন না সম্পদ লুণ্ঠন করতে করতে ঢুকছেন না নারীদের ইজ্জত ধরণ করতে করতে ঢুকছেন না বরং রহমতের নবী ঘোষণা দিয়া দিলেন মান দাখালেল মিসজিদ আল হারাম ফাহুয়া আমিত হারামে ঢুকবে সে নিরাপদ মান দাখালা দ্বারা আবি সুফিয়ান হেড অফিস আবু সুফিয়ানের ঘরে যা আশ্রয় নিবে সেও নিরাপদ মান আগলা কাবা বাহু ফাহুয়া আমিন যে নিজের ঘরের দরজা বন্ধ করে দিবে সেও নিরাপদ সব নিরাপদ যে নিরাপত্তা যে দিয়ে দিতেছে আল্লাহ তালা সুর আহাবে বলছেন যারা মালুন এদের ছাড়া যাবে না আল্লাহ বলেছেন যারা মালুন এদেরকে মালুয়নিনা আইনামা সুতিফু ওখিজু অকতিলু তা কতিলা মালুনদেরকে যেখানে পাওয়া যাবে হত্যা করতে হবে কতকা ওই মালুন মানে আবার হিন্দু মনে করছেন না আপনারা না না খবরদার এটা মনে করেন না। হিন্দুরা যতক্ষণ পর্যন্ত আমাকে ধর্মীয়ভাবে আমাকে মোকাবেলা না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের নিরাপত্তায় থাকা এটা তার পাওনা আমার কাছে আমার ধর্ম তার দ্বারা আক্রান্ত হলে তখন আর তার সাথে আমার কোনো নিরাপত্তার চুক্তি নাই শেষ আল্লাহ এই সুরা যেই শব্দ দ্বারা যেই বাক্য দ্বারা শুরু হয়েছে ওইটাই কারা আল্লাহ নিচে ব্যাখ্যা দিচ্ছেন লা না আহুনফিদ দুনিয়াল্লা হে ওরা আল্লাহ আল্লাহ রসুলকে যারা কষ্ট দিবে ওরা হচ্ছে মারাম সে দাড়িওয়ালা টুপিওয়ালাও যদি হয় যদি আল্লাহ আল্লাহ রসুল রে কষ্ট দেয় ওডেও মাল আল্লাহ তাআলা বললেন মালা বোনদেরকে ছাড়া যাবে না যেখানে পাওয়া যাবে ধৈরা হত্যা করতে হবে নবীয় ঘোষণা দিয়া দিলেন পনেরোটা শেখ ইবনে তাইনি অরা আহমাতুল্লাহ এ বিখ্যাত কিতাব আসনুল আলা রসুল রসুলের সাথে যারা গালা রসুলকে যারা গালাগালি দেয় এদের শাস্তি সম্পর্কে যে বিখ্যাত ঐতিহাসিক কিতাব আছে আলা ওই কিতাবের মধ্যে আলাই পনেরো জনের নাম উল্লেখ করছেন যে রহমতের নবী যখন মক্কায় ঢুকলেন আম নিরাপত্তার ঘোষণা দিলেন বটে কিন্তু নবী জানায়া দিলেন আই আবদুল্লা খাতাল

আপনি ইচ্ছা করে রহমতের নবী বলবেন যেন ওই কথাটা ক্লিয়ার হয় যে এই সিদ্ধান্ত কার কাজে আমাদেরকে খোঁচা দিও না রহমতের নবীর ওয়ারিস এত গরম কেন কেন গরম তুমি দেখো এই সিদ্ধান্ত কার কথা বলে না কথা বলে না এই সিদ্ধান্ত কার রহমতের নবীর সিদ্ধান্ত আব্দুল খাতাল মাতায় বড় বুদ্ধি দৌড়ে যা কাবার গিলাফ দিয়ে নিজেরা জড়াইছে এটা হইল ধর্ম ব্যবসায়ী নির্বাচন আসলে আমাদের কমিশনার সাহ অল টাইম হুজুর কিন্তু কিছু কিছু নেতা আছে নির্বাচন আইলে টুপি লাগায় হাসান বসি আসেনি আসেনি আবদুল্লাহ খাতাল চিন্তা করছে বাসার একটাই উপায় তো মুসলমানরা কাবার এত বড় ইজ্জত করে দেখি টুপিটা লাগায়া দেখি আমি ভোটটা পাইনি দৌড়ে যা কাবার গিলাপ দিয়ে নিজেরা চড়ায় রাখছে কিন্তু মাথায় তো আসলে গেলু নাই তুই যে নিজেরা কাবা দিয়া দিয়ে গিলাপ দিয়া জড়াইলি পাওনা দেখা যায় বুঝেন না একটা গল্প শোনান তাইলে বুঝবে নতুন বউ গেছে শ্বশুর বাড়িতে বইসা ভাত খাইতো দেখছেন আপনারা পিড়ার মধ্যে বইসা বিছনা না পীড়ায় এক একসময় মানুষ তো পীড়ার মধ্যে যে বসছে নতুন বউ খাওয়ার সময় অনিচ্ছায় বায়ু বের হয়ে গেছে নতুন বউ কেইসার স্মরণটা পাইছে শ্বশুরের সামনে এটা তো দোষের কিছু এটা নিয়ে হাসা হাসির কিছু নেই এটা প্রত্যেকেরই আছে এটা এটা হাসার কি আছে কিন্তু লজ্জা লাগে হঠাৎ কারোর সামনে আওয়াজ সহ হয়ে গেলে লজ্জা লাগে না নতুন বউর মুখ তো লাল হয়ে গেছে এখন কি করবে ডিজিটাল বউ তো প্লেটের মধ্যে আঙ্গুলটা দিয়ে এরকম জোরে জোরে ঘষা মারতাছে আর ক্রপ খরপ আওয়াজ হয় শ্বশুরে বুঝে বুঝাইলো আব্বা একটু আগে যে আওয়াজটা হয়েছে এটা এই আমার আঙ্গুলের গুতার আওয়াজ শ্বশুর কি ব্যাকল নাকি পলাবেন বুড়া করে মনে করে এগুলো ব্যাক কল এটা বুড়া ব্যাক করলে তো বাপ হয়েছে কেন শ্বশুর চিন্তা করলো বউ তো মাঝে মধ্যে আমার লগে এরকম দুই নম্বরই করব শরমটা একবারে ভাঙ্গা লাই তাহলে আর এই কামার করবো না তো শ্বশুর কয় বউ বা আওয়াজ ডাঙাইলে কোন রকমের ডাকলা কিন্তু গন্ধটা রেখি করবা এই আবদুল্লাহ খাতালের গল্প যখন আসারিমুল মাসুল আলা শাহিমুল মাসুলে পড়ি তখন আমার ওই বৌমার কথা মনে পড়ছে আরে গাদা কাবার গিলাপ দিয়া বোর্ড এটা রেডে ঢাকলি তোর না নিচে দিয়া পাও দেখা যায় এটি কি করবে হজরত আলী কার্লা যা দেখছেন ওই যে একটা পাওয়া গেছে সাহাবাই কেরামের অবস্থা কি তখন ভিতরে প্রতিশোধের আগুন জ্বলতেছে কারণ কত নির্যাতন তার অসহিস আহ বিলালে হাফসের নির্যাতনের কথা আহ আম্মারের নির্যাতনের কথা আহ ইয়াসিরের নির্যাতনের কথা আহ সময়ের নির্যাতনের কথা আহ্বাপ হুবাইবের নির্যাতনের কথা আহ হামজার টুকরা টুকরা হওয়ার কথা সাহাবে কারামের নির্যাতনের কথা মনে পড়ছে এখন প্রতিশ্রুদ নেওয়ার পালা কিন্তু নবী সব মাফ করিয়া দিয়েছে ভিতরে তো জিদ খালি ঘুরতাছে ধরেন জিদ হইল পাঁচ কেজি এই দশ হাজার মানুষের মধ্যে বন্টন করার কথা এই পাঁচ কেজি জিদ সব বাদ হয়ে এখন পনেরোটা রয়েসে তাহলে এক একজনের বাঘে জিদ করতে নিয়ে পড়ছে মনে হিসাবটা বুঝছেননি আমার জেন আবদুল্লাহ খতালরা দেখছে হজরত আলী কার্লা যে দিচ্ছেন দৌড় তল লইয়া আরো দুই সাহাবি দেখছে আলী দৌড় দিছে সাহাবিরা চিন্তা করছে আলী দৌড় দিছে নিশ্চয়ই একটারে পাইছে কেরে পাইছে কারে পাইছে কোন জায়গায় দেহার দরকার নাই আলীর লোক হেরাও দিছে সাইজ করবে যাই এই কষ্ট করছে ওইটারে ওই কাদের ঘটনা শুনাইতেছি রহমতের নবীর সাহাবিদের ঘটনা শুনাইতেছি খালি আমগরে ক আমরা খালি কঠোর হই তো শোনেন ওখান থেকে বাইর করছে বাইর করে আবদুল্লাহ খাতালের কল্লা আলাদা করছে কইরা মাকাম ইব্রাহিম এবং হাজরা আসাদের মাঝখানে ঝুলাইছে এই যে এত কঠোরতা কেন কারণ হচ্ছে একটা জায়গায় আয়েশা মিন মিন চলে না ওখানে কঠোরতাই আল্লাহর চাওয়া যেখানে নরম হওয়া দরকার নরম হও যেখানে গরম হওয়া দরকার গরম হও এর নাম হচ্ছে পরিভাষায় হ্যাটমথ হেকমত কাকে বলে হেকমত এক বড় নিয়ামত আমি বলি এটা বাংলাদেশে হেকমত দেখি একরকম জায়গায় ব্যবহার করে অনেক চিন্তা করছি কিরে আমরা পড়লাম হেকমত একরকম মানুষ দেখি ব্যবহার করে আরেক জায়গায় অনেক খুঁজা মুজা বের করছি আরেক কাহিনী জায়গায় বাংলাদেশে হেকমত দুই প্রকার কয় প্রকার একটা হলো বাংলা কিবা কি হেকমত আরেকটা হইলো কোরআনীয় হেকমতাইয়াশা ওই হেকমত আরবি হেকমত বাংলা হেকমত কারে বলে বাংলা মানে হইল পিঠ বাঁচানোর জন্য সত্যকে গোপন করা এটার নাম কি কথা বলে না এটার নাম কি আর যেই হেকমতের কথা বলা হয়েছে সেটা হইলো যেখানে যা করা দরকার তা করা যেখানে যা বলা দরকার তা বলা গোপন করার নাম হেকমত না বলার নাম হেকমত চুপ থাকার নাম হেকমত না করার নাম হেকমত আল্লাহর রসুল এই জায়গায় কঠোরতা দেখাইছেন হজরত উসমান ইবনে আফান নিজের আপন দুধ ভাই আবদুল্লা ইবনে সারাহকে নিয়ে আসছেন নবীর কাছে এই খেয়াল করেন কার কাছে আনছেন কাবাস রহমতের নবীর কাছে বলে নাম কার কাছে আনছেন রহমতের নবীর কাছে আনছেন আইনা বলতেছেন রসুল আল্লাহ আমি আবদুল্লার নিরাপত্তা চাই আমি আবদুল্লাহ নিরাপত্তা চাই নবী সালাম মুখ ফিরাই তাই বলেন মুখ ফিরাইছেন কে রহমতের নবী কে ফিরাই হাজরত দেখেন নিজের এত প্রিয় মানুষ ওসমান আবার বাম পাশে আসছেন রসুল আল্লাহ আমার দুধ ভাই আবদুল্লা সাহদিবনে সরার নিরাপত্তা চাই নবী আবার মুখ ফিরাইছেন কে মুখ ফিরাই হজরত ওসমান আবার এই পাশে আসছেন এ আর রসুল আল্লাহ আমার দুধ ভাই আবদুল্লেবনে সাদিবনে আবিস সারার নিরাপত্তা চাই নবী আলাই বলেন যা ঠিক আছে নিরাপত্তা দিয়া দিলাম দিয়াই নবী কি বলতেছেন জানেন এই আমি যে কাল ক্ষেপণ করতেছিলাম এদিক ওদিক তাকায়া এই সুযোগটা গ্রহণ করে ক্যান্তর আর কল্লাটা ভালাইয়া দিলি না এই কথাটা কার এই কথাটা কার সাহাবায়ে کرام ইন্নালিল্লাহ ابو আল মাস্টার সুইটা গেল গায়রিয়াল ওগো আল্লাহর হাবিব একটু চোখ দিয়ে ইশারা দিয়ে সাইজ কর নবী আলাইহিস আহারে এই এই হচ্ছে আদর্শ নবী আলাইহিস সালাম বলেন আমি নবী নবীর সাননা চোখের ইশারায় কথা বলা নবীরা যা বলেন সরাসরি বলেন নবীর ওয়ারিসদের একই কন্ডিশন আমরা আপনাদের রাজনীতির মারপেশি বুঝি না যা বলি তো ডাইরেক্ট বলি কথা বল এটা নবীর তরিকা নবীর সুন্না ওই মার পেসের কথা আমরা বুঝি না দোস্ত হজরত ইক্রমা ওই পনেরো আসামির একজন আবু জাহেলের ছেলে ইক্রমা সাহাবায় কেরাম যে এমন একটা দৌড়ানি দিছে ইক্রামারে কারণ বাপ পুত একসাথে প্রতিশোধ লইব কম কষ্ট দেয় নাই হজরত ইক্রামা সুরসে নিয়মানের দিকে যাইতে যাইতে পড়ছে একটা খাল নদী পার হইতে হবে এরে দোস্ত ইক্রামা তো বাঙ্গালী ছিলেন না যে সাঁতরাই আবার হয়ে যাবে মরু দেশের মানুষ জিন্দিকিতে পানি দেয় না যে পাও দিবে এখন একটা নৌকা পাইছে কৃষ্টির ছোট্ট হদরত ইক্রামা নৌকায় চড়ছে আল্লাহর কি কুদরত যেই না নৌকায় চড়ছে এমন তুফান শুরু হইসে হদরত ইক্রামা এই তুফান থেকে বাসার লেগে দোয়া শুরু করছে ইয়ালা থিয়া ও বাল বাসা ভগবান বাসা নৌকাওয়ালা কি কয় জানে না কাম হইব না হলে কে বাছাইবো কো বাছানেওয়ালা অ ইয়াম সাস কাল্লাহু দুর্রিং ফেলা কাশি ফেলাহুল্লাহু বাচ্চানেওয়ালা একমাত্র কে দেখেন কার কথায় কখন দিল চেঞ্জ হয়ে যায় এক্রমত নবীর দাওয়াত ও পাইসি ইস্তাম কবুল করে নাই ওই মাজির এক কথাই ইকরামের দিল পাল্টায় গেছে এই জন্য বলি দাওয়াত দেন দেন কখন কার কথায় কার হেদায়েত হয়ে যায় বলা যায় না হতে পারে হাসান জামিল বছরকে বছর মেহনত করছে কাম হয় নাই আপনি একজন সাধারণ মানুষ দাওয়াত তব লীগের মেহনতে জুড়ছেন হইতে পারে আপনার এক কথায় মানুষটার দিল পাল্টায় গেছে হাজরত ইকরামার সাথে সাথে বললেন হয় আমার কে বাঁচাবে রে

আল্লাহ তোমার সাথে আমার ওয়াদা এখন যে বিপদে পড়ছি আল্লাহ যদি বাঁচায় দাও আমি এখান থেকে সরাসরি নবী মোহাম্মদের কাছে চলে যাব আমার হাত তার হাতে রাখবো আমার বিশ্বাস দেখেন কাফেরদের বিশ্বাস তিনি তখন বেইমান ছিলেন আমার বিশ্বাস পারা আজি নাহু আফুয়ান গফুরান ক্যারিমা আমার বিশ্বাস তিনি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভদ্রচিত আচরণ করবেন কারণ আমি চিনি তাকে এই হচ্ছে একরামার অবস্থা এদিক দিয়া একরামার বিবি সে উম্মেহা হারিস হিসাম বিন মাইয়া সে দৌড়াইছে পিছনে পিছনে নবীর থেকে নিজের স্বামীর জন্য নিরাপত্তার দায়িত্ব নিছেন ইয়ামানের দিকে দৌড়েছে ডাক্তারে ইয়াবনা আম ও চাচাতো ভাই বিয়ার আগে চাচাতো তো ভাই ছিল বিয়ার পরেও চাচা এটা এটার একটা উদাহরণ আমার আপন চাচা তো ভাই আমার বোন বিয়া করছে তো আমরা সারা জীবন দেখছি আমার বোন আমার বোন জামাইরে আব্দুল মান্নার নাম আর কি কয় মান্নান ভাই জামাইরে কি কয় মান্নান ভাই কয় ওই যে আগের সম্পর্কের ইয়াটা রয়ে গেছে ইক্রমার বিবিও ওই ইক্রমাকে ডাক দিছে ইক্রমা বইলা না কি বলে ইয়াপ নাম ও চাচা তো ভাই আমার ভাই আমি এমন একজন মানুষের কাছ থেকে আসছি যিনি মানুষের মধ্যে সবচাইতে নাক যিনি মানুষের মধ্যে সবচাইতে দয়া যিনি মানুষের মধ্যে আত্মীয়তার সম্পর্কের মূল্যায়নকারী সবচেয়ে ভালো মূল্যায়নকারী আমি তার কাছ থেকে আসছি ফালা তুহলিক নফসাক খবরদার তুমি নিজেকে ধ্বংস করে দিও না কদিস্তা মন্তুলাকা রসুল আল্লাহি সাল্লাহ ওয়াসাল্লাম আমি নবীর কাছ থেকে তোমার জন্য নিরাপত্তা চাই আজ দোস্ত এই লম্বা হিস্টোরি ঢুকে গেছি আমি আর ওদিকে আগাইতেছি না আমি কি বুঝাইতে চাইতেছি আপনি বুঝেন সব জায়গায় মিনমিন চলে না আবার সব জায়গায় কঠোরতাও চলে না কঠোরতার জায়গায় কঠোরতা করতে হয় নম্রতার জায়গায় নম্রতা করতে হয় আখ্লা কখন দেখাবেন নম্রতা কখন দেখাবেন তার পুরো কথা প্রাণে আছে শত্রুতা কঠোরতা কখন কোথায় দেখাইতে হয় তাও আছে আমাদের স্বভাব হচ্ছে যেখানে কঠোরতা দরকার ওখানে নরম হয়ে যায় যেখানে নরম হওয়া দরকার ওখানে কঠোর হয়ে যায় কথা ঠিক আর সামনে আগাইতে চাই না আমি বর্ডার ক্রস করে লাইলে আমার খবর আছে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফারি ওয়াল ইয়াজিদু ফীকুম গিলযা কাল্লা কঠোরতা করলে যদি আবার বিপদে পড়ি আল্লাহ কো ওই ডর থেকে ক্যান্ডর আস ওয়ালামু আনাল্লাহু মা'আল মুত্তাকিন জেনে রাখ আল্লাহ তোদের সাথে আছে আল্লাহু আকবার আমাদের সাথে আছেন কে কাজী ই খাফু কথা কয় না আল্লাহ বলেন আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না বলেন চিল্লাই আল্লাহ ছাড়া কাউকে সন্দেহ আছে সন্দেহ আছে